GyanZone সবাইকে welcome. P R B যেহেতু এক্সাম ডেট ঘোষণা করে দিয়েছে, দেরি না করে সবাই স্টাডিতে মন দাও। আজ আমরা এই ক্লাসে WBP KP West বেঙ্গলের বিগত বছরের ইতিহাস থেকে যে কোশ্চেনগুলো এসেছিল সেই কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করব। নেক্সট যে ক্লাস নিয়ে আসবো সেখানে বিগত বছর কেপি ডাব্লিউবিপিতে যে প্রিভিয়াস ইয়ার জিওগ্রাফি থেকে কোশ্চেন এসেছিল সেগুলো নিয়ে আলোচনা করব। আজ আমরা ইতিহাস থেকে বিগত বছরের যে কোশ্চেন এসেছিল সেগুলো নিয়ে আলোচনা করব। তো এই টপিক থেকে আসার প্রবল সম্ভাবনা থাকে প্রিভিয়াস ইয়ার থেকে, তো দেরি না করে চলো আজকের ক্লাসের ফার্স্ট কোয়েশ্চেন, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের প্রতিষ্ঠাতা কে? Who was the founder of the Indian National Congress? Right answer Allan Octavian Hume, যাকে আমরা এ ও হিউম নামও জানি। আঠারোশো পঁচাশি সালে এ ও হিউম একটি ব্রিটিশ প্রশাসক হিসেবে আইএনসির গঠন করেন ভারতীয়দের মধ্যে রাজনীতি প্রবেশ করানোর জন্য। পরবর্তী কোশ্চেন, স্বদেশী মুভমেন্ট শুরু হয় কোন ঘটনার প্রতিবাদে? Swadeshi movement started in protest of which event? Right answer বঙ্গভঙ্গ। উনিশশো পাঁচ সালে লর্ড কার্জন কর্তৃক বঙ্গভঙ্গ ঘোষণার প্রতিবাদে স্বদেশী আন্দোলন শুরু হয়। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড কবে ঘটে? রাইট অ্যান্সার উনিশশো উনিশ সালে। তেরোই এপ্রিল উনিশশো উনিশ সালে ব্রিগেডিয়ার জেনারেল ডায়ার পাঞ্জাবের অমৃতসরে জালিয়ানবাগের নিরস্ত্র জনতার উপর গুলি চালান। স্বদেশী মুভমেন্ট কবে শুরু হয়? সাল কোনটি? কোন সালে স্বদেশী মুভমেন্ট শুরু হয়েছিল? রাইট অ্যান্সার উনিশশো পাঁচ সালে। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ প্রতিবাদ আন্দোলন শুরু হয়, যেখানে দেশি পণ্যের ব্যবহার ও বিদেশি পণ্যের বর্জনের ডাক দেওয়া হয়। কুইট ইন্ডিয়া মুভমেন্ট কে নেতৃত্ব দিয়েছিলেন? Who lead the Quit Indian movement? Right answer Mahatma Gandhi. উনিশশো বিয়াল্লিশ সালে আটই আগস্ট মহাত্মা গান্ধী ভারত ছাড়ো আন্দোলনের ডাক দেয়। বিপিনচন্দ্র পাল কোন আন্দোলনের সঙ্গে যুক্ত? Which movement is Bipin Chandra Pal associate with? Right answer স্বদেশী আন্দোলন। পরবর্তী কোশ্চেন, আলিপুর বোমা মামলার সঙ্গে কে জড়িত?
Who associate with the Alipore bomb case? Right answer Aurobindo Ghosh. উনিশশো আট সালে আলিপুর বোমা মামলায় অরবিন্দ ঘোষ অভিযুক্ত হন, পরে মুক্তি পেয়ে যান। আঠেরোশো সাতান্ন সালে প্রথম স্বাধীনতা সংগ্রামে কার নেতৃত্ব ছিল? Who lead the first war independence in eighteen fifty seven? Right answer Bahadur Shah Zafar. গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? Who was the founder of the Gupta dynasty? Samudragupta, Chandragupta প্রথম, চন্দ্রগুপ্ত দ্বিতীয়, ঘটোৎকচ। রাইট অ্যান্সার চন্দ্রগুপ্ত প্রথম। চন্দ্রগুপ্ত প্রথম ছিলেন গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা বা গুপ্ত যুগের সূচক। নেক্সট কোয়েশ্চেন, কংগ্রেসের প্রথম অধিবেশন কোথায় হয়েছিল? Right answer Mumbai. আঠেরোশো পঁচাশি সালে মুম্বাইয়ে প্রথম অধিবেশন অনুষ্ঠিত হয়েছিল। নেক্সট কোয়েশ্চেন, উনিশশো আটত্রিশ সালে সুভাষচন্দ্র বসু কোন অধিবেশনে সভাপতিত্ব করেন? Right answer Haripura. Haripura অধিবেশনে নেতাজি সভাপতি নির্বাচিত হন এবং স্বাধীনতা সংগ্রামে রেডিক্যাল নীতি পক্ষে ছিলেন তিনি। নেক্সট কোয়েশ্চেন, আঠেরোশো সাতান্ন সালে বিদ্রোহের প্রথম সূচনা কোথায় হয়? রাইট অ্যান্সার মেরঠ। দশই মে আঠারোশো সাতান্নতে মেরঠে সিপাহীরা বিদ্রোহ করে প্রথম। গান্ধীজি কোন সালে অসহযোগ আন্দোলন শুরু করেন? রাইট অ্যান্সার উনিশশো কুড়ি সালে। উনিশশো কুড়ি সালে গান্ধীজি অসহযোগ আন্দোলনের সূচনা করেন ব্রিটিশের বিরুদ্ধে শান্তিপূর্ণ প্রতিবাদ হিসেবে। নেতাজি আজাদ হিন্দ ফৌজ গঠনের উদ্দেশ্য কী ছিল? সমাজের সংস্করণ, বিদেশি বর্জন, স্বাধীনতার অর্জন, শিক্ষা প্রচার। রাইট অ্যান্সার স্বাধীনতা অর্জন। আজাদ হিন্দ ফৌজ গঠনের উদ্দেশ্য ছিল অস্ত্রের মাধ্যমে ব্রিটিশের বিরুদ্ধে স্বাধীনতা সংগ্রাম। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ইতিহাসের প্রশ্ন, যেগুলো আসন্ন পরীক্ষাগুলোতে আবার আসার প্রবল সম্ভাবনা রয়েছে। যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।